সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক পেজ পার্মানেন্টলি ডিলিট করবেন অথবা চিরতরে নষ্ট করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। তো কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুকে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার যে আইডিতে পেজ আছে তো সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে ডান পাশে কর্নার দেখতে পাচ্ছেন প্রোফাইল থাকবে অথবা এখান থেকে থ্রি লাইন থাকবে। তো এখান থেকে জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরের দিকে আপনার পেজটা লগ ইন করতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেজেস অপশন আছে, তো এখান থেকে জাস্ট পেজেস অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার যতগুলো পেজ আছে সবগুলো পেজ এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে পেজটি ডিলিট করবেন তো সেই পেজটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমার নিচে দেখতে পাচ্ছেন এই যে এমডি শাকিল, তো জাস্ট আমি এই পেজটি ডিলিট করব, তার জন্য জাস্ট এই পেজের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে সুইচ অপশন আছে, তো এখান থেকে আপনাকে সুইচে ক্লিক করতে হবে। তো সুইচে ক্লিক করলে এখান থেকে আপনাকে রিডাইরেক্ট করে আপনার পেজে নিয়ে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পেজটি এখানে লগ ইন হয়ে গেল। তো এখন আমি এই পেজটি ডিলিট করব। তো এই পেজটি ডিলিট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ডান পাশে কর্নার যে থ্রি ডট আছে অথবা থ্রি লাইন, তো এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখান দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন সেটিংস, তো এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর তারপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন your information, তার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটু অপশন রয়েছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এখান থেকে জাস্ট আপনাকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে যখন ক্লিক করবেন তখন আপনি এখান থেকে এইরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, ডিঅ্যাক্টিভেট পেজ, আনপাবলিশ পেজ, আরেকটি হলো ডিলিট পেজ। তো এখান থেকে আপনাকে ডিলিট পেজ this permanent, তো এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য জাস্ট এখানে আপনি টিক মার্ক দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নিচের দিকে যে অপশন রয়েছে কন্টিনিউ, তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি জাস্ট ডিলিট পেজ এটা টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তারপর আবার ওইখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ডিলিট this page. তো এখান থেকে তারপর আবার আপনাকে নিচের দিকে যে কন্টিনিউ আছে, তো এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর ফাইনালি আপনার এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে হবে, যে আইডি দিয়ে আপনি এই পেজটি খুলেছেন। তো আমি জাস্ট এখান থেকে আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নিচের দিকে যে নেক্সট অপশন আছে অথবা কন্টিনিউ আছে, তো এখান থেকে জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। তো এখান থেকে মূলত আপনার ফেসবুক পেজটিকে ডিলিট করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন একটি রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে আপনি পেজটি ডিলিট করার পর 30 দিনের ভিতরে আপনার পেজে লগ ইন করতে পারবেন না। যদি 30 দিনের ভিতরে আপনার পেজ আবার লগ ইন করেন তাহলে আপনার পেজটি আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার পেজটি পার্মানেন্টলি ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য এখান থেকে নিচের দিকে ডিলিট পেজ, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। তো ডিলিট পেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে এবং আপনার পেজটি আইডি থেকে লগ আউট হয়ে যাবে। তো এই ছিল প্রসেস কীভাবে ফেসবুক পেজ সম্পূর্ণ নতুন নিয়মে ডিলিট করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।